কোথায় গেলে সুন্দর সুন্দর জুতার কালেকশন, গেঞ্জি, মেকআপের জিনিস, বাচ্চাদের জুতো, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন তা নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, this is Bobby, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা যারা কেয়ারিতে যাই তারা হচ্ছে সামনের দোকানগুলা থেকে কেনাকাটা করি, পিছনে কি থাকে এগুলো আসলে আমরা মিস করি, আমরা দেখি না। পিছনের দোকানে যা থাকে সব সুন্দর সুন্দর কালেকশনই থাকে, আমি তা দেখানোর চেষ্টা করব। এই ঘুরতে ঘুরতে হচ্ছে এই দোকানটা আমার চোখে পড়ে। এই দোকানের জুতার কালেকশন সবই আমার সুন্দর লাগে, মানে এক একটা জুতো ওয়াও বললেই চলে। ওনাদের বাইরে থেকে ইনপুট করা জুতোগুলা আপনারা যেমনই সাইজ নিতে চান এখান থেকে নিতে পারেন। And black colour, white colour, flight, তারপর পেন্সিল টাইপের, হিল টাইপের, যে যেমনই পছন্দ করেন আপনারা আর এখান থেকে অবশ্যই আপনারা নিতে পারবেন। আর আমার জুতার কালেকশন সবই সুন্দর লাগতেছে, একদম হিল টাইপের গুলো না অনেক সুন্দর ছিল। আর হচ্ছে ওনাদের ক্যাশের আর প্রোডাক্ট মানে কালেকশন কমই ছিল, দুই তিন জোড়া ছিল, এগুলো আমি দেখানোর চেষ্টা করলাম। আর যারা হচ্ছে একটু ফ্লাইট টাইপের, একটু হিল টাইপের পছন্দ করেন, পিছনে বেল টাইপের পছন্দ করেন, এখান থেকে আপনারা দেখে অবশ্যই নিতে পারেন। আর সবচেয়ে আমার বেশি ভালো লাগছে হচ্ছে বাচ্চাদের জুতো। বাচ্চাদের জুতোর কালেকশনগুলো ওয়াও, ইউনিক টাইপের ছিল সবগুলাই। আমার কিন্তু সবগুলাই ভালো লাগছে বাচ্চাদের জুতো। আর হচ্ছে ওনাদের অনলাইন পেজও আছে, আপনারা চাইলে অনলাইন থেকেও অর্ডার করতে পারেন। এটার হচ্ছে আমি দোকানের নামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে W A H collection, shop number হচ্ছে দুইশো সাঁইত্রিশ। এই দোকানে অবশ্যই আপনারা ভিজিট করে আসবেন। আমার কিন্তু সব কালেকশনই সুন্দর লাগছিল, জুতার কালেকশন। আর সুন্দর সুন্দর হচ্ছে এখানে কানের দুল পেয়ে যাবেন। কানের দুলগুলো সবগুলাই হচ্ছে একদম ইউনিক টাইপের ছিল, আপনারা দেখিয়ে তো বুঝতে পারতেছেন সবগুলাই সুন্দর ছিল কানের দুল, মানে কালেকশন সবগুলাই সুন্দর টাইপের। আর হাতের বড় বড় একটু রিং পেয়ে যাচ্ছেন, ছোট একশো টাকা থেকে শুরু করে এখানে হাতের রিং পেয়ে যাচ্ছেন। বড় রিংগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে। আর সুন্দর সুন্দর হচ্ছে আপনারা গেঞ্জি পেয়ে যাবেন। এখানে হচ্ছে L size, M size, X L, double X L সব ধরনের হচ্ছে সাইজ আপনারা পেয়ে যাবেন। গেঞ্জিগুলো কিন্তু এই গরমকালে কিন্তু অনেক আরামদায়ক হবে পরতে। আপনারা অবশ্যই যাবেন দোকানটা, অবশ্যই আপনারা ভিজিট করে আসবেন এবং রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা সব পেয়ে যাবেন। আর যারা যাবেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর এখানে হচ্ছে কিছু মেকআপের জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন, আর লিপস্টিক, তারপর হচ্ছে আর মেহেদি, ব্রাশন আর ফাউন্ডেশন, এখানে কিছু প্রোডাক্ট আছে, আপনারা এখান থেকে দেখে প্রোডাক্টগুলো সবগুলাই কিন্তু ওনাদের প্রোডাক্টগুলো সবগুলাই ভালো ছিল। আর আমি দোকানের কার্ডটাও দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই যাই ভিজিট করে আসবেন। আর যারা যাবেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
শপ নাম্বার দুশো সাঁইত্রিশ, সেকেন্ড ফ্লোরে গেলেই পাবেন।